ভাই, আর কি বলবো, 2025-এর এই দুর্গাপুজোয় এই প্যান্ডেলটা না দেখলে তোমাদের ঠাকুর দেখাটাই পুরোপুরি লস। হ্যালো বন্ধুরা, আমি সুরেশ, হাওড়া জেলা আমতা শহরে আমার বাড়ি। এটা ছিল ভাই সপ্তমীর দিন, আর তখন ঠিক বাজে সকাল 8:30, আর তখনই বাইকে করে আমি পৌঁছে যাই আমাদের আমতা বাস স্ট্যান্ডে। আর ভাই, এখানে আসার কারণটা তোমাদের পরেই বলছি। আর আমরা আজকে যাচ্ছি, আমি একা না, আমার সাথে আছে আমার ম্যাডাম ছাড়াও আরো তিনজন। আর প্রায় 2 ঘন্টা জার্নি করে আমরা চলে আসি ধর্মতলা। এখানেই শেষ না ভাই, আমরা এখান থেকে এখনো ধরবো একটা বাস, যে বাসটা ধরে আমরা যাবো হচ্ছে আমাদের আজকের ডেস্টিনেশন দমদম পার্ক। আর ভাই, এখানে পৌঁছে আমরা সবাই মিলে করে নিলাম হালকা করে কিছু টিফিন। আর ঠিক তারপরেই আমরা শুরু করলাম আজকে দমদম পার্কে প্রত্যেকটা ঠাকুর দেখা। আর প্রায় 5 মিনিট হাঁটার পরেই আমরা চলে আসি আমাদের প্রথম এই কিউট প্যান্ডেলটায়। আর ঠিক তারপরেই আমরা চলে আসি হচ্ছে দমদম পার্ক যুবক বৃন্দতে। আর এনাদের এবার উপস্থাপনা পার্বণ। এই অসাধারণ সুন্দর প্যান্ডেলটা দেখার পর আমরা যাচ্ছিলাম হচ্ছে আমাদের তৃতীয় নম্বর প্যান্ডেলে। আর আমাদের তৃতীয় নম্বর এই প্যান্ডেলটার উপস্থাপনা করেছে দমদম পার্ক সর্বজনীন। এনাদের এবারের উপস্থাপনার নাম হচ্ছে হাট। আর ভাই, এটা হচ্ছে আমার কাছে লাগা আজকের এই সেরা প্যান্ডেল। কারণ ভাই, আমরা পাঁচজন ছাড়াও যারা এই প্যান্ডেল দেখতে এসেছিল, তারা কিন্তু সবাই বলছিল খুবই সুন্দর হয়েছে। আর এখান থেকে দারুণ কিছু ভিউ উপভোগ করে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আমরা আবারও বেরিয়ে পড়েছিলাম আমাদের পরের প্যান্ডেল দেখার জন্য। এই প্যান্ডেলটার উপস্থাপনা করেছে হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘ। আর এনাদের 40তম বর্ষে এনাদের উপস্থাপনা হচ্ছে সত্যান্বেষী। এবারে দুর্গাপুজোয় এনাদের রহস্য উদ্ঘাটন করবে স্বয়ং ব্যোমকেশ বক্সী।